নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে, যেটি অবস্থিত আমাদের হাবড়া অশোকনগরে। শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনারা আসতে পারেন অশোকনগর স্টেশন। অশোকনগর স্টেশনে নেমে সেখান থেকে পাঁচ মিনিটে টোটোর পথ। তো বন্ধুরা, ভিডিওতে আমি আজকে পাঁচটা ছটা গরু দেখাবো, খুবই সুপার এবং সুপিরিয়র কোয়ালিটি, যে কোয়ালিটি আপনাদের চোখের সামনে রয়েছে। প্রত্যেকটা গরু ফুল ভ্যাকসিনেটেড এবং আমাদের এই ওয়েদারের সাথে কিন্তু তারা অ্যাডজাস্ট করে নিয়েছে ছোটোবেলা থেকে। প্রথম যে গরুটা দেখলেন, এটা একটা বাইশ থেকে চব্বিশ লিটার দুধের গরু, দাম পড়বে আনুমানিক এক লক্ষ টাকা মতো, সামথিং, এক লক্ষ সামথিং পড়বে। এইবার ভিডিওর দ্বিতীয় গরুটা দেখাচ্ছি। প্রথম গরুটা যেটা দেখলেন ওটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রসের মধ্যে রয়েছে। দ্বিতীয় যে গরুটা এখন দেখছেন, এটি কিন্তু একটি সাইওয়াল জার্সি গরু রয়েছে, খুব হাইট উঁচু লম্বা, দুধের ক্যাপাসিটি বাইশ থেকে চব্বিশ লিটারের মতো। যদি কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যেই গরুটা আগেরটা দেখলেন সেটাও কচি বাচ্চা, তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা, এটাও পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা রয়েছে। আডারের কোয়ালিটি খুব সুন্দর, বাটগুলো লম্বা চড়ালো চড়ালো। এবং যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিও তৃতীয় নম্বর যে গরু, এটি থার পার্কারের সাথে ক্রস রয়েছে, সাথে কিছুটা গিল্ল্যান্ডোর পার্সেন্টেজ হালকা রয়েছে, যার কারণে গরুটা একটা মিক্স ব্রিড গরু, সংকর জাতের। এই ধরনের গরুগুলো আমাদের West Bengal এর ওয়েদারে কিন্তু খুবই সুন্দর হয়। এদের ইমিউনিটি, এদের পাওয়ার এবং দুধের ক্যাপাসিটি রয়েছে আনুমানিক পঁচিশ লিটারের প্লাস। গরুটি সদ্য বাচ্চা দিয়েছে, একদিন মাত্র হয়েছে। তো কোয়ালিটি আপনাদের সামনে, হাতে পায়ে কোনো ডিস্টার্ব নেই, কোনো ল্যাংড়া কানাখোড়া না, যে গরু আপনাদের সামনে, এই জন্য হাঁটিয়ে চলিয়ে দেখানো হচ্ছে। খুব সুন্দর গরু। আমরা কিন্তু ধৈর্য ধরে গরুগুলো আমাদের এরিয়া থেকে বেছে বেছে ভালো খাটাল থেকে, ভালো খামার, ভালো ফার্ম থেকে সেখান থেকে কালেকশান করা হয়। এরপর ভিডিওর চার নম্বর যে গরুটা দেখাচ্ছি, এটি কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কিছুটা জার্সি রয়েছে, একটি ক্রস গরু, যার দুধের ক্যাপাসিটি খুবই ভালো, প্রায় সাতাশ থেকে আঠাশ লিটারের দুধের ক্যাপাসিটি রয়েছে। এর ওলান পালান আপনারা দেখেন, আডারের কোয়ালিটি, থান কত সুন্দর, আগে পিছে থান রয়েছে, বাটগুলো বেশ মোটা মোটা এবং সাথে মেয়ে বাচ্চা রয়েছে, খুবই ভালো কোয়ালিটি। এবং আমাদের এই ওয়েদারে ফুল সেটিং ভ্যাকসিনেটেড গরু। যদি কেউ নিয়ে যান বাড়ির জন্য বা ফার্মের জন্য, বা যারা নতুন ফার্ম করবেন ভাবছেন তারা নিয়ে যান, তাতে কিন্তু আপনাদের ফার্মে খুব ভালো একটি গরু যাবে।
এছাড়াও আরও একটি গরু দেখাচ্ছি এখন, এটার কুড়ি থেকে বাইশ লিটারের ক্যাপাসিটি। এটি একটি মুন্ডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যেই ক্রস রয়েছে। অনেকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান আমাদের এই ওয়েদারে স্যুট হয় না, কিন্তু এটা একটি ভুল কথা। যেগুলি আমাদের এই ওয়েদারে ছোট থেকে বড় হচ্ছে সেই গরুগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারেন। কারণ ধরেন ছোট থেকে বড় হয়েছে, প্রথম এবং দ্বিতীয় বিয়ানের যে গরু সেগুলি তো নিশ্চয়ই কারোর না কারোর বাড়িতে একটা বিয়ান দুধ দিয়েছে, তাহলে তার যাদের তার যদি কোনো অসুবিধা না হয় তো আশা করি আপনাদেরও কোনো অসুবিধা হবে না। এবং যেহেতু এইখানে ছোট থেকে বড় ঠান্ডা গ্রীষ্ম বর্ষা সব ওয়েদার সে কাটিয়েছে, মানিয়ে নিয়েছে, তো আগামী দিনে আপনার বাড়িতেও কোনো অসুবিধা হবে না। এছাড়াও পূর্ণ গাইডেন্স পাবেন, গরু ডিওয়ার্মিং থেকে ভ্যাকসিনেশান থেকে কিভাবে কি করতে হবে টাইম টু টাইম আমাদের সাথে যদি যুক্ত থাকেন অবশ্যই পাবেন। যে গরুগুলো দেখালাম অন অ্যান অ্যাভারেজ এক লক্ষ টাকা, তার একটু কম একটু বেশি হতে পারে। তো আপনাদের যদি সেরকম বাজেট থাকে তাহলেই ফোন করবেন। অযথা আপনি এনকোয়ারি করতে পারেন, কিন্তু দাম নিয়ে কেউ দয়া করে নেগোশিয়েট করবেন না, বা দাম নিয়ে খুব বেশি ডিফারেন্স আপনারা আশা করবেন না যে লাখের গরু সত্তর হাজার আশি হাজারে হয়ে যাবে। সবকটা গরুই ভালো কোয়ালিটি দেখিয়েছি, হয়তো কিছু উনিশ বিশ হতে পারে। তো এক ঝলক আমাদের খাটালের ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমানে যে কটা গরু অ্যাভেলেবেল রয়েছে দেখালাম আপনাদের, সে কটা গরু কিন্তু আমাদের খাটালে রয়েছে। আপনারা এসে সচক্ষে দেখুন, ফোনে দেখে ভিডিও দেখে দাম দর করবেন না দয়া করে। যদি গরু পছন্দ হয় তো ফার্মে আসুন, ফার্মে এসে দেখুন, দেখে তারপর আপনি উনিশ বিশ যেটা দাম দর আপনাদের সম্মান রক্ষার্থে করা যাবে সেটা অবশ্যই করব আমি। অযথা ফোনে কেউ দেখে দাম দর করবেন না। যদি আপনাদের গরু আমার ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তো এরকম এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পুজোর আন্তরিক ও শুভেচ্ছা শারদীয়ার। ভালো।